নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মটরশুঁটির পরোটা। তো এইভাবে মটরশুঁটির পরোটা বানালে একদম বলের মতো ফুলকো ফুলকো হবে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয় আর সফট হবে, খুব নরম হবে। তো আপনারা ইচ্ছা করলে ওটা লাঞ্চেও নিতে পারেন আর বাচ্চাদের টিফিনে কিন্তু দিতে পারবেন। তো আমি এখানে নিয়েছি ময়দা, এখানে আমি 3 কাপ ময়দা নেব। তো আমি এখানে 3 কাপ ময়দা নিয়ে নিলাম আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো 1 চামচ সাদা তেল। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো এরকমভাবে একটু ঘষে ঘষে সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পরোটাটা খেতে খুব ভালো লাগে আর সফটও হবে। এখন জল দিয়ে দেব। তো অল্প অল্প করে জল দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। তো আরও একটু জল দিয়ে দেব। তো এরকমভাবে অল্প অল্প করে জল দিয়ে ডোটা ভালো করে মেখে নেব। তো ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এখন ওটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এখন আমি একটা পুর বানিয়ে নেব। তো এখানে নিয়েছি মটরশুঁটি, এক বাটি থেকে একটু কম মটরশুঁটি নিয়েছি। এখন ওটাকে একটা জারে নিয়ে নেব। তো একটা জারে ঢেলে দিলাম। এখন দিয়ে দিলাম কিছু ধনে পাতা আর দিয়ে দিলাম সামান্য একটু জল দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তো একটু পেস্ট কিন্তু বানিয়ে নিয়েছি। তো এখন কড়াই বসিয়ে দিয়েছি চুলায় আর দিয়ে দিলাম সর্ষের তেল, 2 চামচ সর্ষে তেল আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর রসুন একটু থেতো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন যে ধনে পাতা আর মটরশুঁটি পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে এখন দিয়ে দেব হাফ চামচ Kashmir red chilli powder, half চামচ ভাজা মশলা আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সবগুলো উপকরণ কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা প্লেটে নিয়ে নেব। এখন ওটাকে একটু ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন ডোটা দেখে নেব। তো ডোটাকে আরও একবার ভালো করে মেখে নেব। তো ওটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে।
তো ভালো করে আমি আরও একবার মেখে নিয়েছি। এখন ওটাকে লেচি কেটে নেব। তো এরকমভাবে ছোটো ছোটো করে লেচি কেটে নেব, যেরকম আমরা রুটির জন্য লেচি কাটি সেরকমই লেচি কেটে নেব। এখন এগুলোকে আমি একটু হাত দিয়ে এরকম গোল করে নেব। নিয়ে এখন হাতে উঠিয়ে ওটাকে একটা বাটির মতো শেপ দিয়ে নেব। এরকমভাবে দাবিয়ে দাবিয়ে একটা বাটির মতো শেপ দিয়ে নেব। এখন যে পুরটা বানিয়ে রেখেছিলাম সে পুরটা মাঝখানে দিয়ে দিলাম। তো পুরটাকে কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে, আর পুরটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ঝরঝরে হয়ে যায়। তো এরকমভাবে দিয়ে এখন মুখটাকে ভালো করে বন্ধ করে দেব। এরকমভাবে আস্তে আস্তে মুখটাকে সুন্দর করে বন্ধ করে দিতে হবে। এখন উপরের দিকটা নিচের দিকে দাবিয়ে দেব। এরকমভাবে দাবিয়ে ওটাকে বেলে নেব। এখন উপরে কিছু ময়দা ছিটিয়ে দেব। এরকমভাবে হালকা করে বেলে নেব। তো হালকা করে বেললে কিন্তু ওটা পুরটা কিন্তু একটু বের হবে না। তো দেখুন একটা কিন্তু আমার হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। তো দেখুন সবগুলো বেলা হয়ে গেছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। তো আমি কিন্তু কোনো রকম তেল ছাড়াই ওটাকে ভাজবো। তো এরকমভাবে এপিট ওপিট করে ওটাকে ভালো করে ভেজে নিতে হবে, আর ওটা কিন্তু একদম ফুলকো ফুলকো হবে। তো এরকমভাবে বারবার উল্টিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ওটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো সাইড দিয়ে এরকমভাবে একটু চাপ দিলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে ওটা। তো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। তো দেখুন আস্তে আস্তে কিন্তু ওটা ফুলছে। তো একটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো আরও একটি করে নিচ্ছি। তো এরকমভাবে একটু চাপ দিয়ে দেব, চাপ দিলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে।
তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে। তো সবগুলো পরোটা কিন্তু এরকমভাবে ফুলবে। তো পরোটাটা ফুললেই কিন্তু এরকম ফুলকো ফুলকো হলে খেতে খুব ভালো লাগে। তো এখন ওটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এরকমভাবে আমি সবগুলো ভেজে নেব। তো দেখুন আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো একটা প্লেটে রেখে দিলাম। তো যেহেতু আমি কোনো রকম তেল ব্যবহার করিনি ভাজার সময়, তো এখন আমি একটু একটা বাটিতে বাটার আর অল্প ধনে পাতা কুচি দিয়ে মিশিয়ে রেখেছি। এখন এগুলোকে আমি লাগিয়ে দেব পরোটার উপরে। তো এরকমভাবে কিন্তু বাটারটা লাগালে বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে, দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো সবগুলোতে আমি এরকমভাবে লাগিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো এরকমভাবে সবগুলোতে লাগিয়ে নেব। একটু ভালো করে লাগাতে হবে। তো আমি সবগুলোতে লাগিয়ে নিয়েছি আর একটা প্লেটেও রেখে দিয়েছি। তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো দেখুন কতটা সফট হয়েছে, খুব নরম হয়েছে। আর একটা ভেঙেও দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। তো দেখুন ভিতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো হয়েছে আর খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে ওটা। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।